আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন অল ডিজাইন। আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো, বিষয়টা হচ্ছে আমাদেরকে অনেকেই প্রশ্ন করে আসলে অল ডিজাইনে অর্ডার করার সিস্টেমটা কি। আপনি যদি অল ডিজাইনে কোনো কিছু অর্ডার করতে চান, আমরা কিন্তু লেজার কাটিংয়ের কাজ, মেইন গেটের কাজ, সিঁড়ির কাজ এবং রেলিংয়ের কাজ A to Z সব কিছু ইনশাল্লাহ তৈরি করি। আপনি যদি অল ডিজাইন থেকে এই ধরনের মালামাল ইনশাল্লাহ অর্ডার করতে চান, তাহলে আমরা শুধু কুমিল্লাতে নয়, আমরা বাংলাদেশের 64 জেলায় এসএসের কাজ, গেটের কাজ, গ্রিলের কাজ ইত্যাদি সব কিছু সব জায়গাতে ডেলিভারি করি। আমাকে অনেকে প্রশ্ন করে, ভাই আমরা এই ধরনের মালামাল যদি তৈরি করি আমরা কিভাবে তৈরি করতে পারি? আসলে আমরা এই ধরনের মালামালগুলো আমরা তৈরি করি স্কোয়ার ফিট হিসাবে। এগুলো আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়ে থাকি আপনার হচ্ছে এক একটা মাল এক এক। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় ভিয়েতনামি গেট, ভিয়েতনামি গেটগুলো 5 মিলি 1500, 6 মিলি 1600 স্কোয়ার ফিট হিসেবে নিয়ে থাকি। আর আপনি আমাদের চারটি কারখানা, চারোটা কারখানা ভিজিট করতে পারেন, দেখলে ইনশাল্লাহ বিস্তারিত তথ্যগুলো জানলে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন। আর আমাদের যখন কর্মকর্তা, যখন অনেকের ম্যানেজার যায়, আমাদের ম্যানেজার যায় মাপের জন্য, আমরা কিন্তু 20% অথবা 30% টাকা ম্যানেজার মাধ্যমে রিসিভ করে থাকি এবং আমাদের ম্যানেজার কিন্তু ওই জায়গাতে আপনাকে একটা ক্যাশ মেমোর মধ্যে স্লিপ করে দিয়ে আসবে, এত টাকা জমা হয়েছে, এত টাকা বাকি রয়েছে। এই সিস্টেমে আমরা কিন্তু গেট, গ্রিল, দরজা, জানালা A to Z সব কিছু তৈরি করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।